বিয়ে বাড়ির সিজন তো পড়েই গেছে, অঘ্রাণ মাস থেকেই শুরু হয়ে যায় বিয়ে বাড়ির সিজন। শীতকাল চলে এসছে, বুঝতেই পারছো। আর আমি দেখো এই যে এবছরের শীতকালের আর কি বিয়েবাড়ির লুক আমার প্রথম এটাই। আমি ভীষণই অসুস্থ, কি বলবো তোমাদেরকে, আমি বিয়েবাড়ি যেতামই না, একদম কাছে। তো যাদের বাড়ির বিয়ে তার জেঠিমা সকালবেলাতে, আজ সকালবেলাতে এসেও আমাকে হাত ধরে বলে গেছে অবশ্যই যেতে, অথচ আমি এক গাদা মেডিসিন খাচ্ছি, ঠিক আছে, গলা দিয়ে শব্দ পর্যন্ত বেরোচ্ছে না, নাহলে সাজটা আরও সাজতাম, কিন্তু একদম সিম্পলের মধ্যে থাকার চেষ্টা করেছি। দেখো এই যে সবাই মেকআপ শেষ করলাম, ছেলে মেয়েকেও রেডি করেছি। আর এই যে এই শাড়িটা পরেছি, পরে অবশ্য তোমাদেরকে দেখাবো, দেখতে পাবে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন যাব হচ্ছে বিয়ে বাড়িতে, মেয়ের বিয়ে আছে, তো চলো যাওয়া যাক। আর গিফট এনেছি, গিফট নিচে রয়েছে প্যাকিং করা, চলো।
এমনিতেই শরীর খারাপ, ঠান্ডার মধ্যে দেখো গায়ে চাদরটাও পর্যন্ত আমি নিয়ে নিয়েছি, কারণ শরীরটা আমার এতটাই অসুস্থ লাগছিলো। তার মধ্যে ওয়েট করতে হচ্ছিলো তোমাদের দাদা ভাইয়ের জন্য, সে কখন আসবে। তারপরে কিছুটা দূর হেঁটে যাওয়ার পরে একটা টোটো পেয়েছিলাম, টোটোতেই উঠে গেছিলাম। একদম বাড়ির কাছেই কয়েক পা, কিন্তু তবুও আমার এত শরীর খারাপ লাগছিলো যে জন্য টোটোতে উঠে পড়েছি। তো যাই হোক, দেখো এই যে চলেও এসেছি বিয়েবাড়ির সামনে, একদম সবাই নাচানাচি করছে। প্যান্ডেলটা দেখো কতটা সুন্দর। আর এদিকে কিন্তু বিয়ে হচ্ছে, যেহেতু গোধূলি লগ্নে বিয়ে ছিল। গোধূলি লগ্নে বিয়ে থাকলে কিন্তু এই রকম বেশ সবাই বসে টসে থাকতে পারে, একটু দেখতে পারে বিয়েটা। আর এই শীতের সময় যদি অনেক রাতে বিয়ে হয় তাহলে কিন্তু বিয়ের মণ্ডপ মানে বিয়ে পর্যন্ত কেউ আর অপেক্ষা করে না, বেশিরভাগ লোকই কিন্তু খাওয়া দাওয়া করে চলে যায়। আর আমার কিন্তু বেশ ভালোই লাগে এই বিয়েটা এসে দেখতে পাবো, মানে মেন যেটার জন্য মানুষ যায় বিয়ে বাড়িতে বিয়ের জন্য, তো সেটাই যদি না দেখা যায় তাহলে কেমন লাগে বলো তো? আমার তো ভালো লাগে না। আমার বিয়ের আসরে গিয়ে যে বিয়েটা দেখতে ওটা বেশ ভালো লাগে। তারপরে চলে এসেছিলাম ফুচকে ফুচকার স্টলে। তো আমি ফুচকার আগেই খেয়ে নিয়েছিলাম কফি, কারণ যেহেতু অনেকটা ঠান্ডা লেগেছিলো তো কফিটা দিয়ে স্টার্ট করলাম। ভেবেছিলাম যে ফুচকা খাবো না, তো সব শেষে একদম লাস্টে গিয়ে তখন আমি ফুচকা খেয়েছিলাম। আর তার আগে এই যে শুভমিতা আর সায়নদীপ এখানে ফুচকা খাচ্ছে, তখনও কিন্তু মোটামুটি ফুচকা চলছিল, ফুচকা প্রায় শেষের দিকে। আর যখন একদম কেউ ছিল না ফুচকা খাওয়ার মতো লোক, তখন দেখলাম রয়েছে, তো তখন আমি খেলাম। আর এই মামা তো আমাদের বাড়ির পাশেই, তোমরা দেখেছো, এনার কাছ থেকেই আমি ফুচকা খাই। আর পাশে আরও একজন আছে, তো তাদের কাছ থেকেও খাই। তো যাই হোক, মেয়ের ফুচকার মধ্যে আলু দিয়েছিল বলে মেয়ে আমাকে দেখাচ্ছিল, ও আলু আর জল ছাড়া শুধু ফুচকা খায়, তো সেটাই মামাকে বললাম। তো তারপরে আবারও এই যে চলে এসেছিলাম বিয়ের মণ্ডপে বিয়ে দেখবার জন্য।
আর এখন বিয়ে মানেই তো চারিদিকে ক্যামেরা, ফটো, মোবাইলের ভিডিও এইসবের ছড়াছড়ি। তো যেমন আমি ভিডিও করছি তেমন ক্যামেরাম্যানরাও ভিডিও করছে, আরও সবাই ভিডিও করছে, তো দেখতেই পাচ্ছ। তবুও দেখলাম এখানকার ক্যামেরাম্যানরা যে ভিডিও করছিল না, আশেপাশে লোকজন ছিল তাদেরকে কিছু বলছিল না। তবে আমাদের আর একটা যেই বিয়ে ছিল আগের বছরে আমার এক ভাইয়ের বিয়ে ছিল, ওখানে ক্যামেরাম্যানগুলো ভীষণ বিরক্ত করছিল ভাই, কি বলবো তোমাদেরকে। শুধু বলছিল এখান থেকে সরে যেতে হবে, ওখান থেকে সরে যেতে হবে, এদের পেছনে থাকা যাবে না, ওদের সামনে থাকা যাবে না। ভীষণই বিরক্ত লাগছিল সেই জিনিসগুলো শুনতে। আর এইদিকে দেখো, এই যে ফুচকার এখানে এসেও তোমাদের দাদাভাইয়ের বিয়ে বাড়িতে এসেও ব্যবসা, টাকা দিল আর কি অলোকদাকে, যেই ওরা কাজ করেছিল তো সেই কাজের টাকাটাই দিয়ে দিল আর কি। তো যাই হোক, এখানে দেখো তোমাদের দাদাভাই ছিল ক্যামেরাম্যান, আর আমি খাচ্ছিলাম ফুচকা। একটুখানি গল্প করার পরে তোমাদের দাদাভাই বললো ফুচকা আছে তো খাও, তো আমি বললাম ঠিক আছে তাহলে যাই মামার কাছে। তো মামার কাছে এখানে এসে ফুচকা খাওয়া শুরু করে দিলাম। আর তোমাদের দাদাভাই ফুচকা খাচ্ছি, আর ও তো বকেই যাচ্ছে, বড় করে হা করে খাচ্ছে, এই সেই কত কিছু বলছে। তো যাই হোক, ও বলতে থাকলো ওর মতো কথা, আর আমি বেশ কয়েকটা টপার টপ ফুচকা খেয়ে নিলাম। বেশ ভালোই লাগছিলো, যেহেতু মুখে কোনো টেস্ট ছিল না, ফুচকাটা পেয়ে কিন্তু সত্যিই ভালো লাগছিলো। তো আমি ভেবেছিলাম ফুচকা খাবো না, কারণ এমনিতেই আমার ঠান্ডা লেগেছে, তো ভাবলাম থাক কফিটাই খাবো। আর পরে কিন্তু ভাতও আমি তেমনভাবে খেতে পারিনি, যেহেতু খেতে পাচ্ছিলাম না কিছুই, সেই জন্য। আর ক্যামেরা ভিডিও দেখে তোমরা বুঝতেই পারছো তোমাদের দাদাভাই কী পরিমাণ বিরক্ত করছিল আমাকে। আর সায়নদীপ আগে একবার ফুচকা খেয়েছে, এখন আবারও ফুচকা খেতে শুরু করেছে আমার সাথে। ও বলছে অল্প খাবে, আবার ফুচকা কফি এসব খেতে ভীষণ ভালো লাগে ওর। তো ভাত খুবই কম খায়। যে কোনো বিয়েবাড়িতে গেলে ওকে যদি বারণ করি না ফুচকা খাস না বা কফি খাস না, ও শুনবে না। সেখানে গিয়ে আগে ফুচকা, কফি, পকোড়া এগুলো খাবে, ভাত না খেলে না খেলেও ওর তাতে কোনো সমস্যা নেই, এরকম একটা ব্যাপার। যাই হোক, এই যে এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, ফুচকা। চলে এসেছিলাম একটু সেলফি তুলতে, তোমাদের দাদাভাইকে একটুখানি বলে কয়ে চলে নিয়ে এসেছিলাম ক্যামেরার সামনে, ও সবসময় আসতে চায় না। তারপরে এখানে ছিল আইসক্রিমের স্টল, তো যেটা আমি একদমই খাইনি, তো ছেলে মেয়ে খেয়েছিল। আর দেখতে পাচ্ছ অনেকটা রাত, মানে বিয়ে বাড়ি মানেই কিন্তু নটা দশ, দশটা এগারোটা বেজে গেলেই এখন শীতের সময় প্রায় ফাঁকা হয়ে যায়, আরও গোধূলি লগ্নে বিয়ে। তো বাইরের দিকে আমরা চলে এসেছিলাম, একটু বাইরের দিকটা তোমাদের সাথে শেয়ার করে চলে এসেছিলাম খাবার টেবিলে। মেনু কার্ডটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আর যে কোনো অনুষ্ঠান বাড়িতে আসলেই তোমাদের দাদাভাই যে কোথায় উড়ে চলে যায় আমি জানি না, এদিক ওদিক চলে যায়। আমি অপেক্ষা করতে করতে, ফোন করতে করতে পাগল হয়ে যায়, তারপরে সে আসে। যাই হোক, এই যে দিয়ে দিয়েছে প্লেট আর টিস্যু, সাথে লেবু দিয়ে প্লেটটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, ধুয়ে নিয়েছিলাম। তারপরে দেখো দিয়েছে সাদা ভাত, ডাল, মুড়িঘণ্ট ডাল, আর সাথে ছিল বেগুনি। বেগুনি দিয়ে আর ডাল ভাত খেতে বেশ ভালোই লাগছিল। তো এই যে আমি কিন্তু ভাত খাওয়ার মধ্যে এই বেগুনি দিয়ে আর ডাল দিয়ে যে কটা ভাত খেয়েছিলাম, তারপরে কিন্তু চিকেন টিকেন দিয়ে আমি একদমই খেতে পারিনি। আর এদিকে পটল চিংড়ি করেছিল, পটল চিংড়িটাও বেশ মোটামুটি ভালোই লেগেছিলো। আর রাতের দিকে আমি তেমনভাবে চিকেন খাই না বলে সেই জন্য আমি চিকেন টিকেন খেতেও পারিনি।
হ্যাঁ পরিষ্কার করে না তাই।
তো এই ফার্স্ট টাইম কোনো বিয়েবাড়িতে গিয়ে আর কি আমি কিছু জিনিস নষ্ট করেছি, যেমন এই যে চিকেন দিয়ে দিয়েছিল পাতে, তো আমি নেবো না ভেবেছিলাম, তার আগেই দিয়ে দিয়েছে, তো চিকেন আমি খাইনি। আর সাথে ছিল মিষ্টি, সেই মিষ্টিটাও আমি খাইনি। তবে চাটনি পাঁপড়টা একদমই মিস করিনি, চাটনি পাঁপড়টা বেশ ভালো, আরামসে চাটনি পাঁপড়টা চেটে চেটে খেয়ে নিয়েছি।
আর না না আর না, চলো এবার, চলো চলো। আমি একটু ভিডিও করছি দিদি, দেখো তো তোমাকে কেমন লাগছে।
বাগদিপাড়ার ভিতরে যে রাস্তা।
এবার দেখো নিজেকে তো আয়নায় দেখো নি মনে হয় সারাদিন, দেখো কেমন দেখো, ভালো লাগছে কিনা চিনতে পারছো নিজে?
আমি তোমার কুমড়ো পাতা।
চলো হাইট করো, হাইট করো।
ও এই চাকরিটা পড়েছে।
হুম। এই শুভমিতা, শুভমিতা তোর কানে দেওয়া রুমাল। স্কুল বাসে করে বরযাত্রীরা এসেছিল, এই যে স্কুল বাস এটা তো। আর গাড়ির ওখানে তো সবাই বসে রয়েছে, যেন ছেলের মানে বরের গাড়ি দেখাতে পারিনি। এই যে দেখো যাচ্ছে। হুম, কি হবে এটা? ওখানে বসে গেলে গেলে কি লাভ হবে ওর? হাতে ব্যথা যে তোমার। জীবন গাছ ছিল, হ্যাঁ সেই জীবন গাছেই আমি স্কুটি অ্যাক্সিডেন্ট করে দিলাম। জীবন জীবন গাছটা তারপরে শেষ হয়ে গেছে, শুকিয়ে পুরো গেছে লাস্ট। চলে এসেছি বাড়ি, সব লাইট জ্বলছে,
অনেকগুলো ভূত আছে।
তার মধ্যে বড় ভূত হচ্ছে তুমি, ওই জন্য ওই তো বড় ভূত। চলো সবাইকে টাটা, গুড নাইট। আমার হাত ভিজে, রাস্তার কল থেকে হাত ধুলাম, এই হাতটা একটু আইসক্রিম লেগেছিল।
এই যে বাড়ি এসছি সবে এই ক্রিমটা ওঠালো, এতক্ষণ গলেনি।